আসসালামু আলাইকুম। আজকে আমরা হলুদ লাগাইতেছি, প্রচণ্ড রোদ। এই যে এখানে হলুদ লাগাইতেছি আজকে আমরা, প্রচণ্ড রোদ। হলুদ কিভাবে লাগাই আপনাদেরকে বলি। এই এক লাইন থেকে এক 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 লাইন এক লাইন থেকে আর এক লাইনের দূরত্ব পঁচিশ ইঞ্চি, আর হলুদ থেকে হলুদের দূরত্ব দিছি আপনার এগারো ইঞ্চি। এই লাগাইতেছি আজকে। আজকে বৈশাখ মাসের সতেরো তারিখ, বাইশ শতক মাটি আছে এখানে আমাদের। তিনটা চাষ দিছি, গোবর সার গোবর সার প্রচুর গোবর সার দেওয়া হয়েছে, প্রায় বাইশশো থেকে সত্তর ভাড়ার মতো গোবর দিছি। এই অবস্থা আর কি। আবার মনে হয় পঁয়তাল্লিশ দিন পরে হলুদের ফলন কীরকম হইতেছে, আবার পঁয়তাল্লিশ দিন পরে আবার নতুন করে ভিডিও দিব। হুম, এই অবস্থা। সমস্ত মাটিটা একটু দেখাই আপনাদেরকে। প্রচণ্ড রোদ। এই যে এই পাশেও আছে, এই পাশেও আছে, এই পাশেও অনেকটা আছে, এই যে আছে এখানে সবকিছু সুন্দরভাবে সাজানো আছে মাটিটা। প্রচন্ড রোদ আজকে। তো আজকে রাতে সম্ভবত পানি সেচ দিব রাতে। এই অবস্থা রাস্তার পাশে। আবার লোকগুলা ভাত খাওয়ার জন্য বাইরে গেছে। এই যে সুন্দর সুন্দরভাবে সুন্দরভাবে নালা করা হয়েছে। চারপাশে সুপারি গাছ, ছায়া আছে হালকা। এটা আমিও লাগাইতেছি, এখানে বাইশ শতক মাটি আছে, আমি লাগাইতেছি। আপনাদেরকে আবার পঁয়তাল্লিশ দিন পর আবার দেখাবো যে হলুদের ফলন কীরকম আসতেছে। সব তো আপনাদেরকে বললাম, সমস্যা নাই, পাশে থাকবেন, সব কিছু তথ্য দিব। এক বছর পরে হলুদ তুলবো, সেটারও ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন।